আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে।
ভালো থাকাটা, পজিটিভ থাকাটা তোমার থেকে শিখতে হয়।
সেটা নিয়ে এখন একটু নার্ভাস হয়ে আছি বুঝলি। দেখি চেষ্টা করি কত কি করতে পারি।
কিন্তু এত প্রচার বিমুখ কেন তুমি?
এটা আমারও খুব মাঝে মাঝে আশ্চর্য লাগে জানিস, নিজের লিমিটেশনসগুলো জানা।
তোমার সাথে শ্রাবণের সম্পর্ক, মানে শ্রাবণ বলতে কি বোঝো?
দিদি আজকে কি আপনার গলাটা একটু খারাপ ছিল? আপনি আজকে যা গাইলেন না, কি কথা ছিল যে মনে মনে। পরের জন্মে আমি একজন ডানা কাটা পরী হতে চাই এবং আমি একটু রোগা হতে চাই। আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ শাখা
এ সপ্তাহের অতিথি সঙ্গীত শিল্পী শ্রাবণী সেন। দেখুন তারাদের কথা সন্ধে সাতটায়।
হে আমার।